ভোটের আগে sandeshkhali নিয়ে তৃণমূলের ভিডিও একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। একদিকে যেমন sandeshkhali তে নারী নির্যাতনের ঘটনাই ঘটেনি, ভিডিও প্রকাশ করে এমনটাই দাবি করা হচ্ছে, অন্যদিকে sandeshkhali তে অস্ত্র ভান্ডার, কিছুদিন আগেই নিশ্চয়ই আপনাদের মনে আছে যে কত অস্ত্র উদ্ধার হয়েছিল, যে ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। আরেক ভিডিও পোস্ট করেছে তৃণমূল, বিজেপির আরেক মণ্ডল সভাপতির ভিডিও পোস্ট তৃণমূলের, এবং সেখানে তিনি কি বলছেন শুনুন।
আগের দিন যে দেখা হলো কোড়াকাঠি ওই ভদ্রলোকদের, ওরা সব ঠিকঠাক?
ওরা ঠিক আছে, ওরা সব এই চালানো লোক।
টোটাল আপনার পিস্তল কটা লাগবে একদম ক্লিয়ারলি বলুন, কারণ এইটার সাপ্লাই আপনার
কোড়াকাঠি 30টা হলে হবে, আর মণিপুরে 20টা হলে হয়ে যাবে একদম।
শিওর তো ম্যানেজ হয়ে যাবে তো?
হ্যাঁ, ম্যানেজ হয়ে যাবে,
মানে পিস্তল টোটাল আপনার 50টা হলে হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
আর কোনো আর্মসের সাপোর্ট লাগছে?
আর না, আর লাগবে না হিসেবে, আর লাগে কারণ আমার sandeshkhali 1 কিলো লাগবে না।
যা লাগবে আপনার কোড়াকাঠি আর মানে এইটা ম্যান পাওয়ারটা ফুল রেডি আছে তো?
কোড়াকাঠি মণিপুর ওই হচ্ছে ডেঞ্জারাস এলাকা।
না, আপনার ম্যান পাওয়ার রেডি আছে তো?
হ্যাঁ, ম্যান পাওয়ার রেডি আছে।
মানে দিয়ে দিল তারপর চালাতে পারলো,
হ্যাঁ, না না না, ম্যান পাওয়ার আছে।
ম্যান পাওয়ার ফুল রেডি আছে।
সেসব ছেলেগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
পারে,
পারে মানে কোড়াকাঠি তো আর্মসের জায়গা,
মানে ওরা এক্সপার্ট।
এক্সপার্ট। ওখানেই তো সবসময় বোমা বন্দুক নেই, দুপক্ষ যেটা
আপনার টোটাল লাগছে কোড়াকাঠিতে 30 পিস পিস্তল, আর এখানে 20 পিস পিস্তল লাগছে।
30 আর ওদিকে 20
এই 50 পিস পিস্তল আপনার
হলে মোটামুটি আমার ও দুটো অঞ্চল কভার হয়ে যায়।
টোটাল ওই 6-এর ম্যাগাজিনের কার্টিজ কটা লাগছে?
ধরুন 6টা করে হলে ধরুন 6 50 300,
6টা,
হুম
আর যদি ডবল ধরেন তাহলে 600।
হুম 600টা লাগছে।
হ্যাঁ, 600 ডবলই 6টাতে হয়ে যায়, কিন্তু ডবলেই রাখতে হবে।
এটাকে ডিস্ট্রিবিউট কীভাবে করবে?
এমনই লোককে আর দায়িত্ব দেওয়া হবে, আমাদের এটা কাজে লাগবে, আবার পুনরায় ফেরত দেবে, সেটা আপনি আমি বসে দুটো ছেলেকে ডেকে নেবো, বাস।
একদম
বেশি লোককে তো আর ওটা দেখা যাবে না।
না।
সুমনবাবু, এই অস্ত্র উদ্ধারের ঘটনার পর বারবার জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে আমরা ষড়যন্ত্রের কথা শুনেছিলাম, আর এবার এই যে ভিডিও সামনে এনেছে তৃণমূল, তাতে তৃণমূল এটা প্রমাণ করার চেষ্টা করছে যে হ্যাঁ, এই অস্ত্রগুলো ওখানে রেখে আসা হয়েছিল। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, ঠিক যে প্রশ্ন দিয়ে আমি সলিলবাবুকে আজকের অনুষ্ঠান শুরু করেছিলাম, সেই একই প্রশ্ন সুমনবাবু আপনার কাছেও আমি রাখছি, যে একজনের বাড়িতে গিয়ে মাটি খুঁড়ে অস্ত্র রেখে আসা হলো, আবার তার মধ্যে বিদেশি অস্ত্র রয়েছে, অথচ পুলিশ কিছু জানলো না, এটাও সম্ভব তাহলে?
না, দেখুন, অস্ত্র উদ্ধারের ঘটনার চিত্রনাট্যটা অত্যন্ত দুর্বল, এটা কোনো সন্দেহের কোনো জায়গা নেই কোনো। মানে অস্ত্র কারা রেখে গেছে তার সমস্ত আইডেন্টিটি সেখানে রয়েছে, ভোটার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড পর্যন্ত। ফলে এই চিত্রনাট্যটা একেবারেই চলবে না।
আচ্ছা,
মানে আমি বলছি যে যারা এখন এই মুহূর্তে তদন্ত করছে, সিবিআই, ইডির মতো সংস্থা, এরা তো প্র্যাকটিক্যালি বিজেপির শাখা সংগঠন, সারা ভারতবর্ষ জুড়ে এরা রাজ করছে আঞ্চলিক দল হিসেবে।
হ্যাঁ, এরা বিজেপি শাখা সংগঠন, আপনাদের কথাই মেনে নিলাম, কিন্তু আমি রাজ্য পুলিশের কথা বলছি, কই?
আমি বলছি, আমি রাজ্য পুলিশের রাজ্য পুলিশ খুব খারাপ, রাজ্য পুলিশ খুব খারাপ, সেই জন্য তো তদন্তের দায়িত্ব পায় না।
পুলিশের ইন্টেলিজেন্স, না না খারাপ বলছি না, খারাপ বলছি না, কিন্তু মানুষের নিরাপত্তা তাহলে কোথায়?
আমি বলছি না না, আমি সেটাই বলছি যে ওই যে না না রেখে যেতেই পারে তো, রেখে যেতেই পারে, রেখে যেতেই পারে, সম্ভব সবসময়, এটা কোনো আশ্চর্যের কিছু না।
ভাবুন না, যার কারোর বাড়িতে এসে মাটি খুঁড়ে যদি কেউ এরকম অস্ত্রশস্ত্র রেখে চলে যায়। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি বলুন না যে এই যে অস্ত্র রাখা আছে এতদিন বাদে এটা ধরা পড়লো কেন, ভোটের ঠিক আগে ধরা পড়ছে কেন?
কিন্তু পুলিশ কিছুই জানতে পারবে না।
তার মানে কোথাও একটা চিত্রনাট্য তো তৈরি রয়েছে, এটা অস্বীকার করলে হবে না, এটা তদন্ত দরকার। এবং তদন্তটা কারা করবে এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে তারা নিরপেক্ষ কিনা।
বেশ, সলিল বাবুর কাছে আমি এখানেই আসবো। সলিল বাবু, তার মানে কি এটা আমাদের মেনে নিতে হবে যে রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স পুরোপুরি ফেলিয়ার, কিছুই তারা জানতো না?
বৃষ্টি, তুমি ওনাকে জিজ্ঞেস করলে একটা, উনি উত্তর দিল। তুমি বললে রাম, উনি শ্যামের গল্প শুরু করে দিল। তুমি বললে যে এটাকে রাজ্য পুলিশ জানতো না, বা রাজ্য পুলিশের কোনো ইন্টেলিজেন্স কাজ করলো না যে ওটাকে ইমপ্ল্যান্ট করে রাখলো। আরে বাবা, এটা তো পাইপ গান নয়, এগুলো কোল্টের রিভলভার পাওয়া গেছে, ওয়েবলি স্কট পাওয়া গেছে। তাহলে কি আমার বুঝতে হবে যে এনএসজি থেকে শুরু করে ওই সিবিআই থেকে শুরু করে আর্মারির থেকে কিছু আর্মস অ্যামুনিশন, সরকারি আর্মস অ্যামুনিশন ওখানে প্ল্যান্ট করে দিয়ে গেছে। এটা তো মানা যায় না, এটা হতে পারে না।
কি করে কেন হতে পারে না, মানে আপনি জানলেন কোত্থেকে বলুন?
এনএসজি, আমি বলছি, আমি না হতে পারে, প্ল্যান্টেশন হতে পারে, সরকারি তো, আমি বলছি সরকারি রেকর্ডেড ফ্যাক্ট।
না না, হতে প্ল্যান্টেড নয়, এটা আপনি বলছেন কি করে?
অতগুলো লোক আসবে, এসে ওখানে মাটি খুঁড়বে, বা আমাকে বলতে দিন, আমার বক্তব্যটা
ও এটা অসম্ভব, এটা অসম্ভব।
এটা শুনে নি, এটা শুনে নি, দীর্ঘদিন ধরে পুলিশের অভিজ্ঞতা রয়েছে তার।
শুনতে দিন। ওখানে মাটি খুঁড়বে, মাটি খুঁড়ে রাখবে, লোকে কেউ জানতে পারলো না। তারপরে ওয়ান ফাইন মর্নিং ভোর রাতে এসে পুলিশ ওটা ওই সিবিআই এসে ওগুলো রিকভারি বা ইডি এসে রিকভারি করলো। এটা আর মিথ্যা। দেখো, তুমি যদি দেখো বৃষ্টি,
বেশ, আমি সুদীপ্ত বাবুর কাছে আসবো।
এক সেকেন্ড, কনসিস্টেন্টলি তিনটে ভিডিও বার করেছে, একটা পার্টিকুলার সংস্থাকে দিয়ে এই কাজটা করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই, সেই বিষয়টা আমি আসছি, কিন্তু আমি এখানে সুদীপ্ত বাবুর কাছে যাব। বারবার যেটা সুমন বাবু বলছেন যে এটা পুরোপুরি প্লান্টেড।
যদি এটা পুরোপুরি প্ল্যান্টেড হয় তাহলে আমি বলছি এটা দ্বিতীয়বার মমতা ব্যানার্জির ফেলিওর এবং মমতা ব্যানার্জির রেজিগনেশন দেওয়া উচিত। উনি প্রথমে ধরতে পারলেন না ওখানে কনস্পিরেসি হচ্ছে, ওখানে ফেক ভিডিও বের করে ভাইপো ধরলো। আজকে সুমনবাবু বলছেন ওটা প্ল্যান্টেড। মমতা ব্যানার্জি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে রেজিগনেশন ইমিডিয়েটলি দেওয়া উচিত, কারণ উনি পুলিশ চালাতে পারছেন না। পুলিশের মধ্যে মানে নিয়মানুবর্তিতা এমন একটা জায়গায় লো লেভেলে ঠেকেছে
না সুদীপ্ত বাবু এটা কনফিডেন্ট ভোটে জিতে ক্ষমতায় আসতে পারবেন না, ভোটে জিতে ক্ষমতায় আসতে পারবেন না, মানে ওইটাই বলছি আর কি, মানে ওই
যে ভোটে আমরা এবার জিতছি। দাঁড়ান না, দাঁড়ান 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 দাঁড়ান।
বেশ,
কনফিডেন্সটা নেই, পায়ের নিচে
সুমনবাবু আপনাকে বলছি,
অন্যদিকে
মাটি নেই।
আপনার অভিষেক
এই যে sandeshkhali নিয়ে
না না, পায়ের নিচে
ব্যানার্জি
তৃণমূলের পোস্ট করা
মাটি নেই তো,
ডায়মন্ড হারবারে গুন্ডামি না
ভিডিওগুলো, তা নিয়ে রাজনীতি
ভোটার নেই,
করে,
কতটা তুঙ্গে উঠেছে স্টুডিওতেও সেটা আমরা টের পাচ্ছি।
উন্নয়নের ব্যাপার নেই, মানুষ সমর্থন করছে না তো। ওই জন্যই তো বলছি যে ভোটে জিতে আসার ক্ষমতা নেই আপনাদের, তো সেই কনফিডেন্সই নেই।
48 ঘন্টার মধ্যে বিজেপিকে ক্ষমা চাওয়ার দাবি তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে তার কণ্ঠ মুখ বিকৃত করে ভিডিও তৈরি করার অভিযোগে সিবিআই এর কাছে তদন্তের দাবি জানিয়েছেন সন্দেশখালীর বিজেপির মণ্ডল সভাপতি।
লোকসভা ভোটের মাঝে sandeshkhali নিয়ে তৃণমূলে পোস্ট করা একটি ভিডিও ঘিরে সরগরম হয়ে উঠেছে বঙ্গ রাজনীতি।
না, এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
হ্যাঁ, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল হয়ে আছে।
শুধু তাই নয়, আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো।
হ্যাঁ।
তৃণমূলে পোস্ট করা এই ভিডিওতে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা সম্পর্কে বিস্ফোরক দাবি করছেন sandeshkhali ২-এর বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল। যদিও ওই বিজেপি নেতার অভিযোগ, ভিডিওয় তার মুখ এবং কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে। হাইকোর্টের নির্দেশে sandeshkhali কাণ্ডে তদন্ত করছে সিবিআই, তাই কেন্দ্রীয় এজেন্সির কাছে লিখিত অভিযোগ জানিয়ে তদন্তের দাবি তুলেছেন বিজেপির মণ্ডল সভাপতি। চিঠিতে তিনি দাবি করেছেন, উইলিয়ামস নামে একটি চ্যানেল থেকে youtube এ ভিডিওটি আপলোড করা হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে তার মুখ এবং কণ্ঠস্বর বিকৃত করে ভিডিওটি তৈরি করা হয়েছে এমনভাবে যাতে sandeshkhali র ঘটনা সম্পর্কে জনমানসে বিভ্রান্তি সৃষ্টি করা যায়। তিনি আরও দাবি করেছেন যে বিতর্কিত ভিডিওটি একটি ষড়যন্ত্রের অংশ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে কণ্ঠস্বরে বদল এবং বিকৃত করেন এই ষড়যন্ত্রের মূল কারিগর অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাক। sandeshkhali কাণ্ডে আসল অপরাধীদের আড়াল করে যাঁরা অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, সেই অভিযোগকারীদের পাশে যাঁরা দাঁড়িয়েছেন তাদের দায়ী করার চেষ্টা করা হচ্ছে। বিজেপি নেতার আরও দাবি, ভিডিও ছবি ও কথা মিলছে না। এমনভাবে ভিডিওটি তৈরি করা হয়েছে যেখানে বক্তার মুখ ভালোভাবে দেখা যাচ্ছে না, অন্ধকারে ঢেকে গেছে। অডিও ক্লিপ থেকে বক্তার ঠোঁটে নড়াচড়া বোঝা যাচ্ছে না। শব্দের গুণমান খুব ক্ষীণ এবং যেভাবে সাবটাইটেল ব্যবহার করা হয়েছে তদন্তকে বিভ্রান্ত করতে এই ভিডিও করা হয়েছে। ভিডিওতে শুনতে পাওয়া কণ্ঠস্বর তার নয় বলেও সিবিআইকে লেখা চিঠিতে দাবি করেছেন বিজেপি নেতা।
youtube চ্যানেলটা তৈরি করা হয়েছে শুধুমাত্র এই ভিডিওটাকে আপলোড করবার জন্য। ভিডিওটার পুরো সময়সীমা হচ্ছে 32 মিনিট 42 সেকেন্ড। এখন দেখা যাচ্ছে 1:30, মানে 13:30-এ এটা শুরু হচ্ছে, তাহলে 2টো বেজে 2 মিনিট 42 সেকেন্ডে এটা শেষ হয়ে যাবার কথা, কিন্তু সেটা হচ্ছে না। বিভিন্ন পার্ট দেখাতে দেখাতে যখন যাচ্ছে 1:56 পর্যন্ত যাচ্ছে, তো তারপরের যদি জিনিসটা আমরা দেখাতে যাই সেটা তো আরো বাড়বে, আরো এগোতে থাকবে। হঠাৎ এটা আবার পিছিয়ে 12:59-এ চলে আসছে। এটা কি করে সম্ভব? তার মানে এটা এডিটেড।
আমি বিজেপির কেন্দ্রের নেতাদের বলবো যে আপনারা যদি বাংলার মানুষের কাছে 48 ঘন্টায় ক্ষমা না চান, তাহলে ধরে নিতে হবে যে আপনাদের অঙ্গুলি হেলনেই এই ষড়যন্ত্র সাজানো হয়েছিল। যেহেতু এটা বিচারাধীন রয়েছেন এবং সুপ্রিম কোর্টে রয়েছে, আমরা দলগতভাবে রাজ্যকে অনুরোধ করব যে পুরো ভিডিওটা সুপ্রিম কোর্টে জমা দিতে।
কে সঠিক বলছেন আর কার দাবি মিথ্যা? sandeshkhali নিয়ে তৃণমূলে পোস্ট করা ভিডিও নিয়ে ক্রমেই ঘোরালো হচ্ছে রাজনীতির জল। কৃষ্ণেন্দু অধিকারী, সৌমিত্র রায় ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.
ফের একই কথা বলছি যে কে সঠিক বলছে, কে বেঠিক বলছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা সামনে আসুক, এটুকুই আমরা চাই। আমি সুব্রতবাবুর কাছে যাব। সুব্রতবাবু, সবটা ধরে নিলাম যে সবটা নাকি ফেক, যেরকম তৃণমূল বলছে তর্কের খাতিরে ধরে নিলাম যে এরকম কোনো ঘটনা সন্দেশখালিতে ঘটেইনি, কিন্তু যখন এই আন্দোলন হচ্ছিল তখন এটা তো পরিষ্কার, বারবার আমরা দেখেছি যে কোনো বিরোধী দলকে সেখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না। এরকম যদি ঘটনা কিছু নাই ঘটে থাকে তাহলে এই বাধাটার কি কোনো প্রয়োজন ছিল?
2013-14 সাল থেকে যখন এটা বিধানসভায় আসছে, তারপর থেকে রাজ্য প্রশাসন পুলিশকে ব্যবহার করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওখানে সমস্ত অপোজিশন পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভিটি বন্ধ করে দিয়েছেন। গত 2019-এর লোকসভা নির্বাচনে আইএফবি, আমি নাম করে বলছি, আইএফবি 40 কোটি টাকা ইলেকট্রাল বন্ডে তৃণমূল কংগ্রেসকে দিয়েছিল এবং তার বিনিময়ে শাহজাহানের ওপরে নির্দেশ ছিল ওখানে এক্সপোর্ট কোয়ালিটির চিংড়ি হচ্ছে গিয়ে আইএফবিকে দিতে হবে। ফলে এইটা একটা বড় নেক্সাস। আর তৃণমূল কংগ্রেস এটা বলছে যে কনস্পিরেসি হতে পারে, আমি জানি না, আমি সেটা এখন এভাবে বলতেও পারবো না, এটা ভিডিও তো মানে যা সত্যতা কে যাচাই করবে, আমি তো পারি না। আমি যেটা বলছি, এই কনস্পিরেসি করার প্র্যাকটিস তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেস করেছে। ফলে আয়নায় সবসময় নিজেকে দেখে, ফলে অন্যকে এইরকম একটা অভিযোগ করার সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে থাকলেও থাকতে পারে। দেখুন পুলিশকে কিভাবে ব্যবহার করা হয়েছে। অপোজিশন পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভিটি গোটা পশ্চিমবাংলায় বন্ধ, যেখানে যেখানে গন্ডগোল আছে সেখানে তো ঢুকতেই দেওয়া হবে না। কেন এটা, কি কারণে এটা? লোকসভার ভোট হচ্ছে, দেশের সম্পদ বন্টনের অধিকার কাদের হাতে থাকবে সেই কারণে ভোট, আর মূল ইস্যুকে ঘুরিয়ে দেওয়ার জন্য আরএসএস এর দুই সন্তান তৃণমূল আর বিজেপি ভুল ইস্যুকে সামনে নিয়ে আসছে।
একেবারে আমি এখান থেকে মহানন্দাদির কাছে আসবো। মূল ইস্যুকে ঘুরিয়ে দেওয়ার জন্য বারবার কিন্তু এই বিষয়টা সামনে আসে। আমরা জানি মহানন্দাদি যে সোমবার, এই সোমবার সেই গুরুত্বপূর্ণ এসএসসির শুনানি কিন্তু সুপ্রিম কোর্টে রয়েছে। বিরোধীরা বারবার বলছেন যে তাহলে এই গোটা বিষয়টা, ওই যে বারবার ষড়যন্ত্র তত্ত্বটা আসছে, এই গোটা বিষয়টা সেদিক থেকে নজর ঘোরানোর জন্য নয় তো?
দেখো, বঙ্গদেশ চূড়ান্ত ষড়যন্ত্র দেখেছে পলাশির যুদ্ধে, এবং তাতে যে ব্রিটিশরাই জিতেছে, অর্থাৎ ষড়যন্ত্র করে যে আলটিমেটলি নিজের দেশের ক্ষতি হয়, সেটা থেকে বাঙালি শিক্ষা নিতে পারেনি। এবং এখানে বিজেপি, তৃণমূল, বোধ উভয় পার্টি তারা ষড়যন্ত্রের কথা বলছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে বা কেউ জানে না, সেটা বিচারাধীন, এটা নিয়ে সত্যি আলোচনা করে কোনো লাভ নেই।
এক্স্যাক্টলি।
কিন্তু একটা কথা বলবো যে তৃণমূল পার্টি থেকে বলা হচ্ছে যে ধর্ষণ হয়নি। শুধুমাত্র ধর্ষণই কি একজন মহিলাকে অপমান করার একমাত্র উপায়? সেই যেসব মহিলারা তারা একেবারে অত্যন্ত সাধারণ ঘরের দিন দরিদ্র মানুষ, তারা ক্যামেরার সামনে যেভাবে বলেছে তাহলে তো মানতে হবে যে তারা অসম্ভব ভালো অভিনেত্রী।
একদম।
সেকেন্ড পয়েন্ট হচ্ছে, একটু আগে সুদীপ্ত দা যেটা বললেন যে হিন্দু মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে এটা প্রোটেস্ট করছি।
না না না, আপনি মিথ্যা কথা বলছেন, আপনি মিথ্যা
বাঙালিদের কাছে, বাঙালিদের
না না সুদীপ্ত দা প্লিজ
কথা বলছেন। আপনি একজন মুসলিম
এক্ষুনি বলেছে,
প্লিজ, না।
মহিলাকে দেখেন যার উপর অত্যাচার হয়েছে, আপনি একজন
বাঙালিদের কাছে
হাজার
মুসলিম
এই ধরনের আলোচনা
হাজার মহিলা, হাজার
মহিলার নাম বলুন যার উপর অত্যাচার হয়েছে।
চলতে পারে না।
হাজার মহিলা রাস্তায়
আপনারা মিথ্যা কথা বলছেন,
হিন্দু
নেমেছেন,
আপনারা মিথ্যা
মুসলমান বিভেদ চলে না,
হাজার হাজার মহিলা তারা নির্যাতনের কথা বলেছেন।
কথা, আপনারা শাহজাহানকে সমর্থন করছেন, আপনারা শাহজাহানকে সমর্থন করছেন, আপনারা শাহজাহানকে মেকআপ করছেন আপনারা।
অবশ্যই মহিলাদের ওপর আক্রমণ হয়েছে, মহিলাদের ওপর নির্যাতন হয়েছে, মহিলাদের ধর্ম কি জাত কি সেটা
মহিলাদের সম্ভ্রমহানি হচ্ছে কিন্তু এটাতে,
আমি আবার
দেখে
মহিলাদের সম্ভ্রমহানি
বলছি,
নির্যাতন হয়নি।
হচ্ছে।
সন্দেশখালীর ভিডিও সামনে আসতেই শাহজাহানদের পাশে তৃণমূল, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তার কারণ শেখ শাহজাহানকে সাসপেন্ড সিদ্ধান্ত নিয়ে আক্ষেপ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায়। দল থেকে সাসপেন্ড আরেকটু যাচাই করে নিলে ভালো হতো, কি বলেছেন তিনি শুনুন।
দলের ওয়ার্কিং কমিটি ঠিক করবে, বাট প্রাথমিকভাবে আমাদের তখন দেখে মনে হচ্ছে দলগতভাবে আমরা যা সিদ্ধান্ত নিয়েছিলাম আরেকটু যাচাই করে যদি নেওয়া হতো তাহলে বেটার হতো। দলের ওয়ার্কিং কমিটি ঠিক করবে, বাট প্রাথমিকভাবে আমাদের তখন দেখে মনে হচ্ছে দলগতভাবে আমরা যা সিদ্ধান্ত নিয়েছিলাম আরেকটু যাচাই করে যদি নেওয়া হতো তাহলে বেটার হতো।
সুদীপ্তবাবু, আরেকটু যাচাই করা উচিত ছিল। আমরা শুনেছিলাম যে একেবারে অ্যাসেম্বলির ফ্লোরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে শেখ শাহজাহানকে টার্গেট করা হয়েছে, তারপরে যা যা হয়েছে সিবিআই হেফাজতে শেখ শাহজাহান রয়েছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এবার স্পষ্ট বললেন আরেকটু যাচাই করে নেওয়া উচিত ছিল। ডিফেন্ড করছেন তিনি শেখ শাহজাহানকে ফের।
দেখুন, শেখ শাহজাহান 100 টাকার চিংড়ি বিদেশে বিক্রি করতেন এবং সেটা 500 টাকা ফিরে আসতো। এই বাকি যে 400 টাকা ছিল, এই 400 টাকাটা কালো টাকা, এটার মানি ট্রেল খোঁজা হচ্ছে এবং মানি ট্রেল খোঁজা হলে কে ধরা পড়বে আপনারা সবাই জানেন। সেই জন্য উনি উদ্বিগ্ন, সেই জন্য উনি চাইছেন যে শেখ শাহজাহান বেরিয়ে আসুন। উনি আগেও সমর্থন করেছেন শেখ শাহজাহানকে, এখন উনি সমর্থন করছেন। আমি বলছি উনি যেখানে ভোট করান ওখানে জাহাঙ্গীর এটসেট্রা এরা না থাকলে উনি ডায়মন্ড হারবারে উনি 2 লক্ষ ভোটে হারবেন।
বেশ, শেখ শাহজাহানকে যে ডিফেন্ড করা, আমি সুমন বাবুর কাছেই আসবো।
উনি জাহাঙ্গীর, শাহজাহান, বাবর, হুমায়ুন এদের উপর ভিত্তি করে ভোট করেন।
সুমন বাবু, প্রচুর অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে কিন্তু জমা পড়েছে, তাহলে কি বলার এটাই তৃণমূলের তরফ থেকে চেষ্টা হচ্ছে যে সেই সব অভিযোগই, এই যে যেরকম ভিডিও প্রকাশ করে বলা হচ্ছে যে যা যা ফেক, সেই অভিযোগগুলো ফেক, তার মানে কিছুই ঘটেনি?
না, আমি একটা কথা বলবো যে আমাদের এখানে আসলে আমরা ফিশ ফ্রাই খাওয়াবো, চিংড়ির কাটলেট খাওয়াবো না। ফলে প্রশ্নটা হচ্ছে যে পুনর্নির্মাণের কথাটা কেন বলছি, দিদি একটু আগে বলছিলেন না পলাশির ষড়যন্ত্রের কথা।
হুম হুম
এই নির্বাচনে 2024-এর নির্বাচনে কৃষ্ণনগরে যিনি দাঁড়িয়েছেন তাকে ঘিরে নরেন্দ্র মোদী আর একটা নতুন পুনর্নির্মাণের কথা, অর্থাৎ নতুন করে একটা ঘটনা নির্মাণ করা, আমি তো সেটাই বলছি।
না, আমি একটু শেখ শাহজাহান প্রসঙ্গে ফিরে আসবো, তার কারণ আমাদের সময় একদম নেই।
ওটা ভিত্তিহীন।
আপনি সন্দেশখালির আলোকে দেখুন,
সুমনদা তো জানবে ওটা
আমি জানি
ইতিহাসে
রাজা
আপনি কোন দিকে যাচ্ছেন,
পুনর্নির্মাণের খাতিরে
কৃষ্ণচন্দ্র যা করেছেন
আমি জানি।
যে
অ্যাবসলিউটলি রাইট।
না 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 প্লিজ, আমি না এই
ষড়যন্ত্র যে
রাজা কৃষ্ণচন্দ্র
বিষয়ে, আমি আসবোই
ষড়যন্ত্র প্রকাশিত
যা করেছেন
না, আমি সুব্রত
হয়েছিল সেটা
মুখ্যমন্ত্রী রাইট।
বাবুর কাছে যাব।
পাল্টে দেওয়ার চেষ্টা
সুব্রত
সিরাজের মতো একটা
হচ্ছে।
বাবু, তার মানে
ঠিক
অত্যাচারী লোকের
শেখ
যেভাবে sandeshkhali
এগেনস্টে দাঁড়ানো
শাহজাহানের বিরুদ্ধে যা যা
দেখিয়ে
রাজা
অভিযোগ আজ
বাংলার
কৃষ্ণচন্দ্রের অধিকার ছিল।
পর্যন্ত উঠেছে,
ভোটারদের বিভ্রান্ত করার
রাজা
তৃণমূল বলার
চেষ্টা হচ্ছে,
কৃষ্ণচন্দ্র
চেষ্টা করছে আরো যাচাই করা
বাংলার
নবকান্তদেব
উচিত ছিল। সুব্রত বাবু,
ভোটারদের বিভ্রান্ত করার চেষ্টা
বর্ধমানের রাজবাড়ি
না আমি
হচ্ছে।
থানা একদম ঠিক কাজ করেছে সিরাজের মতো একজন শয়তানের বিরুদ্ধে দাঁড়িয়ে।
থামালাম, সুব্রত বাবু সময় নেই, সুব্রত বাবু, সুব্রত বাবু প্লিজ।
শেখ শাহজাহান, শিবু হাজরা সকলে সমাজ বিরোধী। এই সমাজ বিরোধীদের প্রোটেক্ট করছে কেন রাজ্য সরকার, সেটা মানুষ বুঝবেন, জবাব দেবেন। ফলে শিবু হাজরা এবং শাহজাহান একই ব্র্যাকেটের জোড়া ফুল, এদের বিরুদ্ধে মানুষকে সংগঠিত হতে হবে।
সলিল বাবু,
দেখো, আমি তো প্রথমেই তোমাকে বলেছি যে মানে এখন কিন্তু রাজনীতি আদর্শটা, রাজনীতি is a state of gasping. এখন গ্যাসপিং স্টেটে আছে এক নীতি, ওটা গ্যাসপিং, এখন গ্যাসপিং স্টেটে আছে।
নীতি, নীতি, রাজনীতি, নীতি শব্দটা।
দু নম্বর হচ্ছে এখন আমার তো ভয় লাগছে, প্রথমে আমি বললাম মুখরা, এবার অন্তরা হচ্ছে কোর্টে যাবে, কোর্টেও না, ইনভেস্টিগেশন যেগুলো পুলিশের হাতে আছে that is going to be stalled.
হুম হুম হুম
এবং আমি বলে দিচ্ছি এটা ইনডাইরেক্ট একটা হুকুম, একটা অর্ডার বেরোবে এবার যে এই ইনভেস্টিগেশন আর জারি হবে না।
বেশ, মহানন্দাদি সময় একদম নেই,
দেখো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে জাপান, জার্মানি, ইউএসএ কোথায় পৌঁছে যাচ্ছে, আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছি, সাধারণ মানুষের স্বার্থ
ভালো কাজে
না না, আর্টিফিশিয়াল
দেখা হচ্ছে না, জীবন
এক শুনে না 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 না
ইন্টেলিজেন্সের কথা
জীবিকা
শুনে নি, সময় নেই,
আপনি ভুয়ো ফেক ভিডিওর কথা বলুন, বিজেপির ফেক ভিডিও বাজারে ঘুরছে আপনি বলুন,
সবকিছু চ্যালেঞ্জের মুখে চলে আসছে, রাজনীতিকে ব্যবহার করা হচ্ছে শুধুমাত্র
না,
বিজেপির
সবার ক্ষেত্রেই বলা
এইসবের জন্য।
ফেক ভিডিওর
হচ্ছে।
ফেক ভিডিও না, সেই জন্য আপনি ফেক ভিডিও
কথা বারবার ধরে বলুন, যে
শুনুন শুনুন,
বানিয়েছেন।
পুনর্নির্মাণ
এবারে
না না না, একটা
সেই
কথা বারবার ধরে উল্লেখ করুন।
বিষয়, এখানে কোনো ভেদাভেদ কিন্তু করা হচ্ছে না। ফেক ভিডিও ফেক ভিডিওই, সেটা যে দলই দিক না কেন। আমার মনে হয় মহানন্দা দি যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তো প্রচুর ভালো কাজ গোটা পৃথিবী জুড়ে করা হচ্ছে, কিন্তু এক্স্যাক্টলি আমরা তাহলে সেইটা ফেক ভিডিওতে যেন কাজে না লাগাই, বা যদি লাগিয়ে থাকি সেটা কতটা উচিত কতটা অনুচিত আমার মনে হয় ভেবে দেখার মোক্ষম সময় এসে গেছে।
আমরা ফেক ভিডিও বানাচ্ছি।
অনেক ধন্যবাদ সকলকে স্টুডিওতে হাজির থাকার জন্য। আরো অনেক খবর রয়েছে, আনন্দ সকালে ফিরে আসি বিরতির পর, সঙ্গে থাকবেন।